অনেকেই নানা বাস্তবতায় হোমলেস হয়ে যান, আবার অনেকেই কাউন্সিলের স্থায়ী বাসা পাওয়ার উদ্দেশ্যে বাড়ির মালিকদের সাথে যোগসাজশে হোমলেস হয়ে যান। তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে, কোনো কোনো কাউন্সিল এখন হোমলেস হলেই আপনাকে বাড়ি দিবে অথবা একটি ইমার্জেন্সি অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিবে এমন গ্যারান্টি অথবা নিশ্চয়তা দিতে পারছে না। যেমন যুক্তরাজ্যের লেবার নিয়ন্ত্রিত এনফিল্ড কাউন্সিল গত বছর প্রায় 100টিরও বেশি পরিবারকে কোনো ধরনের সহায়তা ছাড়াই গৃহহীন অবস্থায় তাদেরকে ছেড়ে রেখেছে। তবে কাউন্সিল এই বিষয়ে একটি ব্যাখ্যা দিয়েছে এবং সেই ব্যাখ্যাটিতে গিয়ে তারা বলেছে যে তাদের নির্দিষ্ট এলাকার বাইরে পুনর্বাসনের যে প্রস্তাব, মানে অ্যাকোমোডেশন দেওয়ার যে প্রস্তাবটি দেওয়া হয়েছিল, সেটা প্রত্যাখ্যান করায় তাদেরকে এই অবস্থায় রাখতে বাধ্য হয়েছে তারা। প্রায় 80% কাউন্সিলের ফ্রিডম অফ ইনফরমেশনের ডাটা দেখিয়েছে যে 2024 সালে 615টি পরিবারের জন্য পুনর্বাসনের আইনি দায়িত্ব শেষ করা হয়েছে, কারণ তারা স্থানীয় কর্তৃপক্ষের এলাকার বাইরে বসবাসের প্রস্তাব গ্রহণ করেনি। মানে অনেক পরিবার যাদেরকে তাদের কাউন্সিলের বাইরের অ্যাকোমোডেশনের প্রস্তাব দেওয়ার পরও সেটা গ্রহণ করেননি, এরকম অন্তত 115টি পরিবার এখন একেবারেই বিপদে আছেন। লেবার নিয়ন্ত্রিত এনফিল্ড কাউন্সিল এই সমস্যায় বেশি জর্জরিত বলে জানা গিয়েছে, যেখানে 115টি ঘটনা ঘটেছে, যা পুরো ইংল্যান্ডের প্রায় এক পঞ্চমাংশ। এটি এমন এক সময়ে ঘটছে যখন এনফিল্ড কাউন্সিল লিভারপুল অঞ্চলে বাড়ি কিনে গৃহহীন মানুষ বা গৃহহীন পরিবারগুলোকে পুনর্বাসন করার পরিকল্পনা করছে। মানে এনফিল্ড কাউন্সিল এখন চিন্তা করছে সেই ম্যানচেস্টারের কাছে যে লিভারপুল শহর রয়েছে সেখানে অল্প দামে বাড়ি কিনে এই এনফিল্ডের বাসিন্দাদেরকে সেই লিভারপুলে পাঠানোর জন্য। তথ্য মতে জানা যায় যে কাউন্সিলগুলোর কিছু আইনি বাধ্যবাধকতা রয়েছে গৃহহীন ব্যক্তিদের সহায়তা এবং পুনর্বাসনের ক্ষেত্রে। তবে যদি কোনো পরিবার যৌক্তিক পুনর্বাসন প্রস্তাব প্রত্যাখ্যান করে, তবে কাউন্সিল তাদের দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করতে পারে। যুক্তরাজ্যের লন্ডন এবং অন্যান্য চাহিদা সম্পন্ন অঞ্চলে বাসস্থানের উচ্চ মূল্যের কারণে বড় সংখ্যক গৃহহীন মানুষকে দেশের বিভিন্ন স্থানে পাঠানোর পরিকল্পনা করছে লন্ডনের বিভিন্ন কাউন্সিল। এনফিল্ড কাউন্সিল সম্প্রতি এই বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে। 2023 সালে প্রকাশিত হাউজিং অ্যাকশন সাউথওয়ার্ক এবং ল্যাম্বেথ HASL এর একটি প্রতিবেদনে দেখা গেছে যে 2023 সালে এনফিল্ড কাউন্সিল গৃহহীনদের জন্য বেসরকারি ভাড়া দেওয়া বাড়ির 94% প্রস্তাবই লন্ডনের বাইরে ছিল, যার মধ্যে 59% ছিল উত্তর পূর্ব ইংল্যান্ডে। এর ফলে 3/4 পুনর্বাসন প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়, মানে হোমলেসরা সেই সব বাড়িতে যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে, যা লন্ডনের যে কোনো কাউন্সিলের মধ্যে সর্বোচ্চ হার। এনফিল্ডের আবাসন এবং ইউনিয়ন কর্মী পল কার্সো বলেছেন যে এরা সবাই পরিবার সহ মানুষ, অনেকেই ভালনারেবল বা দুর্বল অবস্থায় রয়েছে, অথচ কাউন্সিল তাদের সামাজিক সংযোগ মানে সোশ্যাল যে কানেক্টিভিটি সেটা ছিন্ন করে অনেক দূরের জায়গায় পাঠিয়ে দিচ্ছে। এনফিল্ডের প্রাক্তন একজন কাউন্সিলর চেরিত গুণাবর্ধনা জানিয়েছেন যে লেবার পার্টি থেকে গ্রিন পার্টিতে যোগ দিয়েছেন মূলত হাউজিং নীতির প্রতি অসন্তোষের কারণে বলে জানা যায়। তিনি বলেন, পরিবারে যখন শিশু থাকে তখন এমন একটি জায়গায় পাঠিয়ে দেওয়া যেখানে তারা কাউকে চিনেন না, মানে সেই শিশুটি সম্পূর্ণ নতুন একটি পরিবেশে গিয়ে পড়বে, সেটা এক ধরনের সামাজিকভাবে বিচ্ছিন্নতা। গৃহহীন মানুষের অস্থায়ী আশ্রয়ের খরচ বেড়ে যাওয়ার কারণে এনফিল্ড কাউন্সিলের আর্থিক চাপ বৃদ্ধি পেয়েছে, যা কাউন্সিলের কঠোর সিদ্ধান্ত গ্রহণের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন কাউন্সিলের একজন মুখপাত্র। আসম আসম, Runner TV, London.